Poco M2 এই মোবাইলটা দেখেন, এই যে লোগো এসে বসে রয়েছে। এই কাজটা একদম প্রুফ সহ আপনাদেরকে আমি দেখাবো। অনেকেই ভাই ভিডিও দেখার পর কমেন্ট করেন যে ভাই আপনার মাপ দেখাইলেন না, শর্ট দেখাইলেন না, এক জেড কোথা থেকে প্রবলেম হয়েছে সে প্রবলেমই তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা তো এই কাজটা একদম আপনারা প্রুফ সহ আপনাদেরকে যেহেতু দেখায়, এই ধরনের প্রবলেম এরকম সমস্যা আসলে আপনারা কিন্তু আমি যেভাবে কাজগুলো করলাম এভাবে এই কাজগুলো করলে কিন্তু সমাধান হবে। দেখেন এই মোবাইলটা অটোমেটিক চালু হয় বন্ধ হয়। এই মোবাইলটা আমি আবারও চালু করতেছি, দেখেন এই মোবাইলটা আমি আবারও চালু করব। এই যে মোবাইলটা আমি পাওয়ারটা প্রেস করে ধরে রাখলাম, একটু মনে হয় একটু ইয়ে হয়েছে, তো দেখেন যে মোবাইলটা চালু হয়েছে। তো মোবাইলটা চালু হওয়ার সাথে সাথে কিন্তু আবার বন্ধ হয়ে গেল, ঠিক আছে। তো মোবাইলটা আবার অটোমেটিক চালু হবে। দেখেন এই যে এখানে ব্যাটারি লো দেখাইতেছে, বাট মোবাইলটা আবারও চালু হবে। তো মোবাইলটা চালু হয় বন্ধ হয়, মানে মোট কথা আপনার যে আপনার ফার্স্ট লোগো, যেটা ফার্স্ট লোগো থেকে বন্ধ হয়, এটা যদি সেকেন্ড লোগো পর্যন্ত আসতো সেই ক্ষেত্রে কিন্তু মোবাইলটা ফ্লাশ করলে কিন্তু সমস্যার সমাধান হইতো। যেহেতু ফার্স্ট লোগো থেকে এটা বন্ধ হইতেছে, এটা মাদারবোর্ডে আপনার একটা কমন প্রবলেমের জন্য বন্ধ হয়। তো Poco M2, Redmi 9, Redmi 9 Pro, Poco M2 Pro মোবাইলগুলো যদি আপনার এই ধরনের প্রবলেম হয়, সরাসরি আপনারা চলে আসবেন 4G সেকশনে। দেখেন এই যে 4G সেকশনে চলে আসলাম। এই মাপটা আপনি মিটার দিয়ে বের করতে হলে আপনার নর্মালি আপনার 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে এটা বের করতে হলে। এই প্রবলেমটা ধরাটা এতটাই সহজ না। তো যাই হোক, যেহেতু আমি এই কাজগুলো একদম শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের দেখে অনেকটা হয়তো বা আপনার প্রত্যেকটা কাজই সেম হবে না, তবে অনেকটা সহজ হবে যে সরাসরি আপনারা কোথায় গেলে এই কাজগুলো করলে সমাধান হবে। 10টা মোবাইল ধরলে দেখা যায় আপনার কাজে ধরলে আপনার 2টা মোবাইল সাথে সাথে কমপ্লিট হবে, এবং হতে পারে এমন মোবাইল থেকে আপনার এমনও কাজ আছে যে আপনার 10টা মোবাইল থেকে আপনার একটাও কাজ হবে না। তবে আমার মনে হয় যে আপনার সেম যে প্রবলেম, লোগো হ্যাংয়ের যে প্রবলেম, এই যে কাজটা করতেছি আমি, এই কাজটা করলে আপনার 10টার ভিতরে আপনার 9টা মোবাইলই কমপ্লিট হবে। তো দেখেন এই যে আপনার পাওয়ারটা যে অটোমেটিক বন্ধ হইলো চালু হইলো, এই সমস্যার জন্য আমি এই যে রেজিস্টারটা তুলে নিলাম। এখন তোলার পর একজ্যাক্ট এই মোবাইলটা চালু হয় কিনা সেটা আপনাদেরকে দেখাবো যে এই মোবাইলটার সমস্যাটা কি অ্যাকচুয়ালি আসলে সমাধান হলো কিনা। এরকম ভাবে আমি কিন্তু আরো অনেক কাজ করছি, যদিও ইউটিউবে এই বিষয়ে কাজ আমার এখন পর্যন্ত আপলোড দেওয়া হয় নাই। আমার SA Burhan Facebook পেজে কিন্তু অসংখ্য ভিডিও এরকম আপলোড দেওয়া আছে, যেগুলো কাজ আমি আসলে একদম শর্টকাটে যে কাজগুলো আপনারা করতে পারবেন সেই কাজগুলো আমি আপলোড করি। অনেকে তো শুধু সিপিইউ রিবোলিং, পাওয়ার রিবোলিং এর কাজ দেখায়, তবে যার যার কাজের একটা ক্যাটাগরি আছে, সবাই কিন্তু ক্যাটাগরি অনুযায়ী কাজগুলো আপলোড করে। আমি আসলে শর্ট রিলেটিভের কাজগুলো, শর্টকাট কাজের রিলেটিভের যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু প্রতিদিন আমি আপলোড করি। তো দেখেন এই যে কাজটা মোটামুটি আমার কিন্তু করা শেষ, জাস্ট শুধু একটা রেজিস্টার রিমুভ করছি। রিমুভ করার পর প্রথম অবস্থা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মোবাইলটা পোকো লেখা ওটা কিন্তু বন্ধ হইতেছে। এই দেখেন এখনো কিন্তু ব্যাটারিটা আপনার লোয়ার যে সিগন্যাল, এর সিগন্যালটা আসছে, এন্ড সিগন্যাল আসার পরে কিন্তু মোবাইলটা চালু হবে। দেখেন যে মোবাইলটা কিন্তু এখন আর বন্ধ হচ্ছে না, দেখেন এই যে অলরেডি মোবাইলটা কিন্তু চালু হয়ে গেছে। তো আসলে প্রবলেম বুঝে আপনি যদি কাজ করতে পারেন আপনার কাজ সমাধান হবে ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট ফলো করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।